পিহু ফিসফিস করে সাদির কানের কাছে নিজের মুখ নিয়ে বলে, উহু ফেলটুস ডাক্তার, আমাকে ডিস্টার্ব করবেন না। এই ফেলটুস কথাটায় সাদির রাগ লাগে। যার জীবনে ফেল নামে কোনো শব্দ নেই তাকে এই পুচকি মেয়ে ফেলটুস বলছে। সাহস কত! সাদি পিহুকে ছাড়িয়ে উঠে দাঁড়ায়। গটগট করে হেঁটে রুমের দরজার সামনে যায়। উদ্দেশ্য বেরিয়ে যাওয়া, নয়তো এই মেয়ে তার হাতে মার খাবে অগণিত। সাদি দরজার কাছে এসেও থেমে যায়। যদি পিহু অসুস্থ হয়ে পড়ে, উল্টাপাল্টা কিছু করে ফেলে। সাদি নিজের হাত দিয়ে নিজের চুলগুলো জোরে টেনে ধরে। সব অসহ্য লাগছে তার। সাদিটি টেবিলের উপর থেকে পানির বোতল নিয়ে ঢকঢক করে পানি খায়। তারপর রুমের আলো নিভিয়ে ড্রিম লাইট জ্বালিয়ে বিছানার দিকে এগিয়ে যায়। উদ্দেশ্য বিছানার উপর থেকে ল্যাপটপটা নিয়ে বারান্দায় চলে যাবে। তাহলে এই পাগলকে আর সহ্য করা লাগবে না, আর একই সাথে পিহুর উপর ভালোভাবে নজর রাখতে পারবে। তবে এই ঠান্ডায় বাইরে বারান্দায় থাকবে কি করে? সাদি চুপি চুপি আলমারি থেকে কমফোর্টার বের করে নেয়। তারপর বিছানার দিকে তাকিয়ে দেখে পিহু এক ধ্যানে বসে আছে। ড্রিম লাইটের আবছা আলোয় পিহুকে অন্যরকম লাগছে। মাথা নিচু করে চুপচাপ বসে আছে। সাদি পা টিপে টিপে বিছানার পাশে গিয়ে ল্যাপটপে হাত দিতে যাবে, ঠিক তখনই পিহু সাদির হাত ধরে হেঁচকা টান দেয়। ফলস্বরূপ সাদির বলিষ্ঠ দেহ কমফোর্টার সহ পিহুর ছোট শরীরের উপর গিয়ে পড়ে। সাদির গরম নিঃশ্বাস পিহুর মুখে এসে লাগছে। পিহু পিটপিট করে চোখ খুলে দেখে সাদি তার দিকেই তাকিয়ে আছে। সাদির নাকের সাথে পিহুর নাক লেগে যাবে প্রায়। পিহুর তখন মস্তিষ্কে কিছু নেই, নেশায় মত্ত সে। সাদি উঠতে চাইলে পিহু সাদিকে জড়িয়ে ধরে। পিহুর স্পর্শ পেয়ে সাদির হঠাৎ কেমন এক অনুভব শুরু হয়। সাদি নিজেকে বোঝায় এক ভুল আবার করা উচিত নয়। তবে পিহুর পাগলামি বাড়তে শুরু করে। পিহু সাদির টি শার্টের উপরে সাদির বুকে কামড়ে দেয়। সাদি ঠোঁট কামড়ে সহ্য করে নেয়। সাদি নিজের নিয়ন্ত্রণ হারাচ্ছে। শেষমেশ না পেরে বিছানার কোনায় আসে। তারপর পিহুর মুখ নিজের এক হাতের আজলায় নিয়ে আসে আর এক হাতের ভর দিয়ে উঁচু হয়। পিহু সাদির দিকে নেশালো দৃষ্টিতে চেয়ে আছে, যেন সাদি তার কোনো চকলেট, আর সেটা পিহুর জন্যই। সাদির নিজেরও ঘোর লেগে যাচ্ছে। সাদি পিহুর মুখের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, এসব কি হচ্ছে? পাগল হয়েছিস? পিহু চোখ পিটপিট করে খুলে বলে, আপনার ঠোঁটের পাশে কালো কুচকুচে তিলটা অনেক সুন্দর, জানেন ফেলটুস ডাক্তার। সাদি একটা জোরে নিঃশ্বাস ফেলে। গরম নিঃশ্বাস পিহুর মুখে আছড়ে পড়ে। সাদি নিজের ঘোর লাগা দৃষ্টি দিয়ে পিহুকে বলে, কি চাইছিস? এক ভুল আবারও করি? পিহু ঘোর লাগা কণ্ঠেই বলে ওঠে, ফেলটুস ডাক্তার, আপনার গালে টোল পড়ছে। ইস, কি কিউট! সাদি বিরক্ত হয়ে গেল। সে বলছে কি আর এই মেয়ে উত্তর দিচ্ছে কিসের?
সাদির ভাবনার মাঝেই পিহু সাদির গলা জড়িয়ে ধরে, যার কারণে সাদি পিহুর মুখের খুব কাছে চলে যায়। সাদি নিজের নিয়ন্ত্রণ হারাচ্ছে এখন। সাদি কোনোমতে পিহুকে জিজ্ঞাসা করে, এত কাছে ডাকছিস, সামলাতে পারবি তো আমাকে? সাদির কথার মানে ঘোরে থাকা পিহু বুঝতে পারে না। সে সাদিকে আরও কাছে টানতে চায়। সাদি নিয়ন্ত্রণ হারিয়ে পিহুর গলায় মুখ ডুবিয়ে দেয়। পিহু সাদির চুল টেনে ধরে। এতে সাদি আরও উত্তেজিত হয়ে যায়। সাদি পিহুর কাঁধে কামড়ে দেয়। তারপর পিহুর মুখ আজলে ধরে বলে, জান, আমি কন্ট্রোল হারাচ্ছি, তুই শেষ আজ। পিহু সাদির দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। সাদি সেই দৃষ্টিতে আরও মাতোয়ারা হয়ে যায়। সাদি পিহুর নরম গোলাপি ঠোঁটে নিজের ঠোঁট ছোঁয়ায়। পিহু কেঁপে ওঠে। সাদি এক টানে উঠে বসে পিহুকেও বসায়। পিহু বিরক্তিতে চোখ মুখ কুচকালে সাদি পিহুর কপালে শুকনো একটা চুমু দিয়ে বলে ওঠে, জান, হু, আবারও তোর সান্নিধ্যে এসে একই ভুল করতে যাচ্ছিলাম, মাফ করে দিস. সাদির কথা শুনে পিহু সাদির আরও কাছে আসে। সাদি এক টানে নিজের টি শার্ট খুলে ফেলে। তারপর বেড সাইড টেবিলের ড্রয়ার থেকে কিছু একটা বের করে। পিহু সাদির বুকের সাথে লেপ্টে আছে। সাদি জানে এই মেয়ের সাথে থাকলে মেয়েটা অসুস্থ হয়ে পড়বে, আর সে পিহুর সাথে আবার ভুল করতে চায় না। সাদি ড্রয়ার থেকে একটা ইঞ্জেকশন বের করে নিজের হাতে পুশ করে। তারপর আবার নিয়ে নিজের বুকে লেপ্টে থাকা পিহুর কানের কাছে ফিসফিস করে বলে, সরি যান, এছাড়া উপায় নেই। আমি একবার ভুল করেছি, আর সেই ভুলের শাস্তি স্বরূপ সবার কাছে ঘৃণিত। আবার সেই ভুল করতে পারব না। একটু কষ্ট হলেও অপেক্ষা করব। কথাটা বলেই পিহুর হাতে সিরিঞ্জ দিয়ে পুশ করে। পিহু একটু উহু করে ওঠে, ঠান্ডা হয়ে যায়। সাদি সিরিঞ্জ বের করে ড্রয়ারে রেখে দেয়। এটা ঘুমের ইঞ্জেকশন ছিল, হাই ডোজের। সাদি জানত এটা করা ছাড়া আর উপায় নেই। সাদির চোখেও ঘুম ধরা দিল। পিহুকে ভালোভাবে শুইয়ে দিয়ে সেও কমফোর্টার গায়ে দিয়ে শুয়ে পড়ল। একটু পরেই পিহু তার বুকের মাঝে এসে জড়িয়ে ধরল। সাদি জানে মিনিমাম বারো ঘণ্টা ঘুমাবে পিহু, তাই সাদি আর সরাল না পিহুকে। নিজেও পিহুকে বুকের সাথে জড়িয়ে পাড়ি জমাল ঘুমের দেশে। ছয় মাস পর সময় চলে যায় বাতাসের মতো। চারদিকের পরিবেশ আজ রোদ ঝলমলে। চৌধুরী বাড়িটাও যেন প্রাণ ফিরে পেয়েছে। আতিয়া বেগম রান্নাঘরে রান্না করছেন। ইলিয়াস চৌধুরী সোফায় বসে খবরের কাগজ পড়ছেন। এখন বসতে পারেন, তবে হাঁটতে পারেন না। হুইল চেয়ারে করে নিয়ে এসে সোফায় বসিয়ে দেন ধরে আতিয়া বেগম। পিহু কলেজে গিয়েছে। সামনে পরীক্ষা, মেয়েটার এখন আর ক্লাস মিস করা যাবে না। সাদি সকাল সকাল বেরিয়ে গেছে। সে রাতের পর কেটে গেছে ছয়টা মাস। সাদিরা দেশে ফিরেছে প্রায় ছয় মাস। সাদি বর্তমানে সিটি হসপিটালে হার্ট সার্জন হিসেবে নিয়োজিত।
অল্প কয়দিনেই বেশ নামডাক হয়েছে সাদির। সাদির সাথে পিহুর অনেক দূরত্ব হয়ে গেছে। সাদি সকালে বের হয়, রাতে সন্ধ্যায় আসে। কোনো কোনো দিন অনেক রাত হয়ে যায়। পিহুর সাথে এখন শুক্রবারও দেখা হয় না। একই বাড়িতে থেকে দুজনের দূরত্ব অনেক। সাদি হসপিটালের কেবিনে বসে ভাবতে থাকে সেদিনের কথা। তিন দিন পর সাদির ঘুম ভেঙে যায় ফোনের কর্কশ আওয়াজে। সাদি ফোন রিসিভ করে কথা বলে। হসপিটালে তার আর্জেন্ট দরকার। পিহুর দিকে তাকিয়ে দেখে তার খোলা প্রশস্ত বুকে এখনও ডুবে আছে ছোট্ট পিহু। সাদি জানে পিহু আরও অনেকক্ষণ ঘুমাবে, তাই কাগজে দরজার পাসওয়ার্ড আর কোথায় কি খাবার আছে লিখে রেখে বেড সাইড টেবিলে রাখে। পরে পিহুর কপালে একটা চুমু দিয়ে সাদি ফ্রেশ হয়ে নেয়। ফ্রেশ হয়ে দেখে সকাল দশটা বেজে উনিশ মিনিট। সাদি তাড়াহুড়ো করে বেরিয়ে যায় হসপিটালের উদ্দেশ্যে। হসপিটালে গিয়ে একটা সার্জারির জন্য রেডি হয়। প্রায় চার ঘণ্টা সার্জারি শেষে সফলতা নিয়ে অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে আসে সাদি সহ কিছু ডাক্তার। তারপর সাদি ইলিয়াস চৌধুরীর কেবিনে গিয়ে কথা বলে। আতিয়া বেগমকে নিয়ে ক্যান্টিনে খাওয়া দাওয়া করে। আতিয়া বেগমকে আবার কেবিনে দিয়ে সাদি চলে যায় নিজের কেবিনে। এভাবে কেটে যায় তিন দিন। আজ সন্ধ্যায় সাদিরা চলে যাবে দেশে। পিহুর সে কি আনন্দ! সাতটার ফ্লাইটে ইলিয়াস চৌধুরীকে তুলে দেওয়া হয় আর রাত নয়টার ফ্লাইটে সাদিরা চলে আসে বাংলাদেশে। দেশে আসার পর থেকে সাদি লক্ষ্য করেছে এক অত্যন্ত চঞ্চল পিহুকে। সাদি যদিও জানত পিহু চঞ্চল, তবে এ এক অন্য পিহু। পিহু সাদির সাথে ভালোভাবে কথা বলে। সাদিও তেমন একটা প্রয়োজন ছাড়া কথা বলে না। আর এখন তো দেখাই হয় না। সাদির ভাবনার মাঝেই কেবিনের বাইরে থেকে কেউ একজন নক করল। সাদি ভিতরে আসার অনুমতি দিলে একটি ছেলে আর একজন মধ্যবয়স্ক লোক ভিতরে ঢোকে। সাদি বসতে বলে সামনে তাকাতেই ছেলেটি উৎফুল্ল হয়ে বলে ওঠে, সাদি ভাইয়া, আপনি? সাদি ছেলেটির দিকে দৃষ্টিপাত করে চেনার চেষ্টা করে। সাদির এমন তাকানো দেখে ছেলেটি বেশ উৎফুল্ল হয়ে বলে ওঠে, ভাইয়া, আমাকে চিনছেন? আমি নাবিল। ওই যে আপনার কাছে কোচিং করতাম ফিজিক্সের। এতক্ষণে সাদির মনে পড়ে নাবিলের কথা। আসলেই সময়ের ব্যবধানে কত চেনা পরিচিত মুখ অচেনা হয়ে যায়। যেমন সাদি নাবিলকে চিনতে পারল না। সাদিও নাবিলের সাথে হাত মেলাল। তারপর নাবিলকে জিজ্ঞাসা করল, কার কি হয়েছে নাবিল? নাবিল দীর্ঘশ্বাস ফেলে পাশে থাকা মধ্যবয়সী লোকটির দিকে তাকিয়ে বলে ওঠে, আমার বাবার হার্টের প্রবলেম দেখা দিচ্ছে। সাদি লোকটির দিকে তাকিয়ে সালাম দিল। লোকটি হাসি মুখে সালামের প্রতিউত্তর করল। সাদি লোকটির মুখ থেকে সমস্ত সমস্যার কথা শুনে কয়েকটা টেস্ট করাতে দিল। একজন নার্সকে ডেকে লোকটিকে তার সাথে পাঠিয়ে দিল।
নাবিল বাবার সাথে যেতে চাইলেও সাদির কথায় বসে রইল। লোকটি চলে যাওয়ার পর সাদি হেসে বলল, তো নাবিল, তোমার খবর কি? নাবিল হেসে বলল, আরে ভাই, আগে আপনার খবর বলেন। সাদি স্মিত হেসে বলল, এই আলহামদুলিল্লাহ, চলছে সব কিছু। এবার তোমারটা কও শুনি। এই তো ভাই, আমারও চলছে মোটামুটি। তো শুনলাম প্রেম করছ। নাবিল একটা লজ্জা পেল সাদির এই কথায়। স্যার সমতুল্য সাদি, যদিও বড় ভাইয়ের মতোই আচরণ করে, বন্ধুর মতো। নাবিলকে চুপ থাকতে দেখে সাদি বলে উঠল, বাংলা ডিপার্টমেন্টের ক্রাশ বয় নাকি প্রেম করে পুরো ক্লাসের মেয়েদের মন ভেঙে দিয়েছে। ভাবা যায়? কি যে বলেন ভাই। আচ্ছা বাদ দাও, বলো চা নাকি কফি? না ভাই, কিছু খাব না। আরে বলো বলো। নাবিল কিছু বলল না, কেমন যেন লজ্জা পাচ্ছে সে। সাদি একজন স্টাফকে ডেকে দুটো কফি দিতে বলল। তারপর এটা সেটা নিয়ে গল্প শুরু করে। জেরিনের সাথে পিহু বসে আছে সেই জলপাই গাছের নিচে বেঞ্চে। হাতে ঝালমুড়ি খাচ্ছে আর গল্প করছে। আর এদিকে জেরিন শুধু শুনে যাচ্ছে। কিছুক্ষণ পর দুজন উঠে হাঁটা শুরু করে। হাঁটতে হাঁটতে গেটের বাইরে চলে আসে। পিহু জেরিনকে বিদায় দিয়ে রিকশায় উঠে পড়ে। সাথে জেরিনও অন্য রিকশায় উঠে পড়ে। দুজনের বাড়ি দুদিকে। রিকশা চলতে শুরু করে। পিহু ঝালমুড়ি খাওয়া শেষ করে ব্যাগ থেকে পানির বোতল বের করে পানি খেতে থাকে। বেশ কিছুক্ষণ পর রিকশা এসে থামে সেই চেনা পরিচিত চৌধুরী বাড়ির সামনে। পিহু রিকশা থেকে নেমে ভাড়া মিটিয়ে বাড়ির গেটের দিকে পা বাড়ায়। দারোয়ান গেট খুলে দিলে পিহু ধীরে ধীরে বাড়ির ভিতরে ঢুকে সদর দরজার দিকে এগিয়ে যায়। পিহুর মন উৎফুল্ল। সামনে পরীক্ষা, আগামী এক সপ্তাহ কলেজ যাওয়া লাগবে না, শুধু কোচিং এ গেলেই হবে। পিহু সদর দরজা দিয়ে ঢুকে দেখে ডাইনিং রুম ফাঁকা। আতিয়া বেগম রান্না করছেন। ইলিয়াস চৌধুরী মনে হয় ঘরে। পিহু সোজা রান্নাঘরের দিকে এগিয়ে গেল মাথা থেকে হিজাব খুলতে খুলতে। রান্নাঘরের দরজার কাছে গিয়ে উকি মেরে দেখল আতিয়া বেগম বেশ ব্যস্তভাবেই রান্না করছেন। পিহু হিজাব খুলে হাতে নিয়ে দরজায় দাঁড়িয়েই আতিয়া বেগমকে পিছন থেকে ডাক দিয়ে বলল, মামুনি, খুব খিদে লেগেছে। পিহুর কণ্ঠ পেয়ে আতিয়া বেগম পিছু ফিরে দেখেন পিহুর দিকে। তারপর ব্যস্ত কণ্ঠে বললেন, তুই কখন এলি? এই মাত্র এলাম। বাবাই কই? ঘরে আছে। তুই ফ্রেশ হয়ে আয়, আমি খাবার বাড়ছি। আচ্ছা, যাচ্ছি। পিহু চুপচাপ সিঁড়ি বেয়ে দোতলায় চলে এল। নিজের রুমে ঢুকতে গিয়েও দাঁড়িয়ে পড়ল। উকি দিল সাদির ঘরের পানে। না, দরজা খোলা না লাগানো বাইরে থেকে। পিহু কিছু একটা ভেবে নিজের রুমে ঢুকে ব্যাগটা টেবিলে রেখেই ছুটে বেরিয়ে আসল রুম থেকে। তারপর সাদির রুমের বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে দরজা খুলে ভিতরে প্রবেশ করল। রুমে ঢুকে পিহুর ভ্রু কুঁচকে গেল।
হু, সব গোছানো, শুধুমাত্র পর্দাগুলো লাগানো। পিহু প্রতিদিনই কলেজ থেকে বাড়ি ফিরে সাদির রুমে ঢুকে চুপচাপ পড়ে থাকা পর্দা সরিয়ে পুরো ঘরটাকে আলোকিত করে। সূর্যের চকচকে তেজি আলো রুমের ভিতরে পড়তেই রুমটা ঝলমল করে উঠল। পিহু রুমের চারিদিকে তাকাল। সে মূলত এসেছে কাল বিকেলে এই বারান্দায় বসে বই পড়ছিল, ভুলে সেই বই রেখে গেছে। পিহু খোঁজা শুরু করল। স্টাডি টেবিলে চোখ যেতেই দেখল বেশ কয়েকটা বই এখানে ওখানে ছড়িয়ে আছে। পিহু এগিয়ে সেগুলো সুন্দর করে গুছিয়ে রাখে। পিহুর চোখ যায় সোফার উপরে পিহুর বই রাখা। পিহু এগিয়ে যায়। সে জানত সাদি বই রুমের ভিতরে নিয়ে আসবে, কারণ সাদি রাতে বারান্দায় সময় কাটায়। পিহু সোফা থেকে বই হাতে তুলে নিতেই চোখ বড় বড় হয়ে যায়। স্টিকি নোটস দিয়ে সাদির হাতে লেখা একটি চিরকুট মারা বইয়ে। পিহু বিড়বিড় করে পড়ে, কেউ একজন রোজ নিয়ম করে গুছিয়ে দেয় বলে এই গোছালো আমিটাও অগোছালো হয় বারবার। চিরকুটটা পিহু বইয়ের ভাঁজে রেখে হেসে বেরিয়ে গেল। সে এতদিন ভেবেছে পিহু রুমে আসে, সেটা হয়তো সাদি বোঝে না। কিন্তু আজ সাদির চিরকুট দেখে পিহু বুঝল সাদি বুঝে গেছে। পিহু একটু লজ্জা পেল। সে এও ভেবেছিল সাদি মনে করে তার রুমে আতিয়া বেগম যান। পিহুর কেন জানি লজ্জা লাগল, নুয়ে যেতে ইচ্ছা করল। পিহুর ভাবনার মাঝেই আতিয়া বেগমের গলা শোনা গেল। পিহু তাড়াহুড়ো করে দরজা লাগিয়ে নিজের ঘরে ঢুকে গেল। তারপর প্রায় মিনিট বিশেক পর লম্বা শাওয়ার নিয়ে চুল মুছতে মুছতে বের হল পিহু। পরনে সাদা রঙের থ্রি পিস, ফর্সা শরীরের সাথে বেশ মানিয়েছে। পিহু চুল মুছে নিচে খেতে চলে আসল। নিচে এসে ডাইনিং টেবিলে বসে মামুনি বলে ডাক দিতেই আতিয়া বেগম হুইল চেয়ারে করে ইলিয়াস চৌধুরীকে নিয়ে রুম থেকে বেরিয়ে আসলেন। পিহু ইলিয়াস চৌধুরীকে দেখে মাথায় উড়না তুলে দিল। তারপর চেয়ার থেকে উঠে ইলিয়াস চৌধুরীর দিকে এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করল, বাবাই, কেমন আছো তুমি? এই তো মা, ভালো আছি। কলেজ থেকে কখন আসলি? এই মাত্র এসেছি। আতিয়া বেগম ইলিয়াস চৌধুরীকে ধরে চেয়ারে বসিয়ে দিলেন। পিহু পাশে বসল। আতিয়া বেগম সবাইকে খেতে দিলেন। পিহু খাচ্ছে আর ইলিয়াস চৌধুরীর সাথে এটা সেটা গল্প করছে। এতে ইলিয়াস চৌধুরীও বেশ খুশি। পিহু খাওয়া শেষ করে হাত ধুয়ে সিঁড়ি বেয়ে উপরে যাবে, তখনই দরজার কলিং বেল বেজে ওঠে। আতিয়া বেগম তখনও ইলিয়াস চৌধুরীকে খাবার দিচ্ছিলেন, তাই পিহুকে দরজা খুলতে বলেন। পিহু হাসি মুখে দরজা খুলতে এগিয়ে গেল। দরজা খুলতেই পিহুর চোখ ছানা বড়া। পিহু কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, না না নাবিল ভাই, আ আ আপনি?